ফ্রান্সের একজন কিংবদন্তি ফুটবলার জিনেদিন জিদান, উনি একটা ইন্টারভিউতে লিওনেল মেসিকে প্রশ্ন করেছিলেন, আপনি যদি সুযোগ পান তাহলে আবার কোন ম্যাচটি, কোন ফুটবল ম্যাচটি আপনি খেলতে চান? তখন লিওনেল মেসি উত্তর দিয়েছিল, আমি দুই হাজার চোদ্দো সালে জার্মানির বিপক্ষে যে ফাইনাল ম্যাচটা খেলেছিলাম ওই ম্যাচটা আবার খেলতে চাই। লিওনেল মেসি আরও বলেছেন যে কেরিয়ার নিয়ে আমার কোনো ধরনের কোনো অনুশোচনা নাই, আমি শুধুমাত্র ওই ম্যাচটা আবার খেলতে চাই, ওই ম্যাচ নিয়েই আমার যত অনুশোচনা বা যত দুঃখ, ওই ওয়ার্ল্ড কাপটা আমি জিততে পারিনি। হুম এই প্রশ্নের জবাবে জিনেদিন জিদানও খুব সুন্দর একটা রিপ্লাই দিয়েছেন। তিনি বলেছেন, আপনার গেম তো ওভার, গেম ওভার, কারণ আপনি দুই হাজার বাইশ সালে একটা শিরোপা জিতেছেন, তাহলে আগে সব কিছু তো বাদ। এবং আপনি যদি দুই হাজার চোদ্দো সালের ওই শিরোপাটা জিতে যেতেন তাহলে তো আপনি এতটা ক্ষুধার্ত অবস্থায় ফুটবল খেলতেন না দুই হাজার বাইশ সাল পর্যন্ত। হুম তো দুই হাজার চোদ্দো সাল নিয়ে মেসির একটা আক্ষেপ থাকারই কথা, কারণ ওই ম্যাচের কথা তো আমরাই এখনও ভুলতে পারি নাই। কারণ পুরো ম্যাচ আর্জেন্টিনা ফেভারিট ছিল, তারা ভালো খেলেছে, হিগুয়েনের দুর্দান্ত যে চান্সগুলো পেয়েছিল সেগুলো সে কাজে লাগাতে পারেনি এবং লিওনেল মেসি যে অ্যাঙ্গেল থেকে শট নিয়েছিল ওই অ্যাঙ্গেল থেকে গোল ট্রাই করলে লিওনেল মেসির গোল খুব কম মিস হয়, কিন্তু ওই দিন তার গোল মিস হয়েছিল। হুম তবে সবচেয়ে একটা বিষয় নিয়ে যেটা ভাবা সেটা হচ্ছে, এখন শোনা যাচ্ছে যে লিওনেল মেসি নাকি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপটাও খেলবে, তবে সেটা কতটুকু সঠিক হুম সেটা এখনও জানা নেই বা আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন সে সম্পর্কে কোনো কিছু ক্লিয়ার করে নেই। তবে বিভিন্ন মিডিয়ায় এবং বাংলাদেশের এবং বাংলাদেশের বাহিরেও আন্তর্জাতিক যে স্পোর্টস মিডিয়া এগুলো মিডিয়াগুলো তারা এই ধারণাটা করছে যে লিওনেল মেসি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপও খেলতে পারে। যদি খেলে তাহলে ওইটা তো আমাদের জন্য খুবই আনন্দের, খুবই ভালো সংবাদ, কারণ লিওনেল মেসি ফুটবল ম্যাচ দেখা, ফুটবল উপভোগ করা এটা খুবই সৌভাগ্যের।